এই কেকটার ফাইনাল লুকটা না এত বেশি সুন্দর। এই ছবিটা আমি অনেক দিন ধরে গ্যালারিতে নিয়ে রাখছিলাম, কিন্তু কেউ অর্ডার করতেছিল না, করতেও পারতেছিলাম না। আসলে সাধারণত ক্লায়েন্টরা দেখা যায় কাস্টমাইজ কেকেরই অর্ডার দেয়, বার্থডে হলে তো বার্থডে মানে টপিক সিলেক্ট করে দেয়, ওইখানে আলাদা করে কাউকে আর দেওয়ার সুযোগ থাকে না। তো ওই দিন আমার হাজব্যান্ডের হচ্ছে কলিগের বার্থডে ছিল, ওনার ফ্রেন্ডস সহ একই দিনে বার্থডে। তো উনি কোনো ডিজাইন দেয়নি, বলছে ম্যাম আপনার ইচ্ছা মতো করে দেন। তো ভাবলাম এই একটা সুযোগ, তো এই সুযোগটা আমি কাজে লাগাই। তো ওই দিন আমি এই কেকটা করেছিলাম, কিন্তু কেকটা আমার 1 পাউন্ড হলেও কেকটা অনেকটা বড় হয়ে গেছিলো। আসলে মেপে করিনি, একটু বেশি করে ব্যাটার দিছিলাম, এর জন্য বোর্ডটা একটু ছোট হয়ে গেছে, নিচের ডিজাইনটা অতটা ভালো হয়নি। তবে এই কেকটা কিন্তু প্রচুর খাটনির। আমি তো যে ডিজাইন সেভ করে রাখছি তার ধারে কাছেও যাইতে পারি নাই, কারণ ওইটা তো মানে অপূর্ব সুন্দর। তারপরেও আমি আমার দিক থেকে মানে চেষ্টা করছি যত সম্ভব আর কি ভালো করা যায়। বিশেষ করে বেশি কষ্ট এই কেকটাতে উপরের এই ডিজাইনটাতে। দেখে মনে হয় সিম্পল একটু ফ্লাওয়ার, তাই না? কিন্তু এই সিম্পল ফ্লাওয়ারটা ফুটে তুলতে গেলেই মানে বেশি কষ্ট হয়ে যায়, যেটা আসলে ক্লায়েন্টরা বোঝার চেষ্টা করে না। তো ওই দিন আমার হাতে সময় ছিল, অন্য কেকেরও ডেলিভারি ছিল, তারপরেও আমি হচ্ছে মানে কেকটা নিজে থেকেই করছি যে দেখি এটা মানে করলে কেমন লাগে। এই ডিজাইনের আমি এর আগেও একটা কেক করছিলাম, ওটার বডিতে কাজ ছিল, এটারও ছিল, কিন্তু ওইটা পুরাটা উপরে 6B nozzle দিয়ে ভিন্টেজ ডিজাইন ছিল। মাশাআল্লাহ, আসলে এই অফ হোয়াইট কালারটার সাথে এই গ্রিন কালার রেড কালারের যে ফ্লাওয়ারটা এত বেশি সুন্দর লাগে দেখতে। কেকটা বানানোর পর আমি নিজেই মুগ্ধ হয়ে গেছিলাম যে এত সুন্দর লুকস আসছে। তো ম্যাম বলছিল যে হচ্ছে আমি বাসায় থাকবো না, এই জন্য বলছিলাম যে আপনি একটু আগে নিয়ে গেলে আমার সুবিধা হয়। তো আমি যখন ডেকোরেশনটা কমপ্লিট করে ফ্রিজে রাখছি, মানে উপরে নাম লিখিনি, তখনই উনি লোক পাঠাই দিছে। তো তাকে আবার বসায় রেখে আমি উপরে এখন একটা উইশ নোট লিখতে বলছে, আমি আর আমার মাথার কাজ করতেছে না যে উপরে কি নোট লিখে দিব। হঠাৎ করে আসলে ওইরকম চাপের মধ্যে অন্য কেকের কাজ করতেছিলাম, মাথায় আসতেছিল না। তো ঝটপট যেটাই আর কি মাথাতে আসছে ওটাই লিখে দিছি। আলহামদুলিল্লাহ উনি অনেক বেশি পছন্দ করছে। কেকটা আসলে পছন্দ হওয়ার মতনই একটা কেক, না পছন্দ হওয়ার মতন মানে কেকের ডিজাইন নয় এটা। যারা একদম সিম্পল পছন্দ করে বা এলিগেন্ট কিছু চায় তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম বেস্ট। আর একটা কথা, অনেক আপুই শুধু ইনবক্সে নক করে না, আপু আপনি কি কেক বানানো শেখান কি না? না আপু, আমি কেক বানানো শেখাই না, কারণ হচ্ছে আমি এখনও নিজেই ক্লাস করি, অনেক ক্লাস করি, আমার নিজেরই শেখার এখনও শেষ হয়নি। এই রকম আনাড়ি হাতে গিয়ে যদি আপনাদেরকে শেখাতে যাই তখন মানে আমার একটা যে তৃপ্তি সেটাও থাকবে না, আপনাদেরকেও হয়তো অতটা ভালো দিতে পারবো না। কিন্তু আলহামদুলিল্লাহ বেসিক যেটা সেটা 100% আমি দিতে পারবো। তারপরেও নিজেকে যত ডেভেলপ করা যায়, যত শেখা যায় তত বেশি ভালো হয়। তো আপাতত আমি নিজেই এখনও শিখছি, কাউকে শেখাচ্ছি না। তো এই তো কেকটা মানে ডেকোরেশন শেষ। আমি উপরে পরে হচ্ছে ফন্ডেন্ট টপার দিয়ে সুন্দর করে একটা উইশ নোট লিখে দিছিলাম ঝটপট আর কি, মাথায় যেটা আসে অত প্রেশার নেই নিয়ে, মানে মনে পড়তেছিল না কী লিখবো। আমার হাজব্যান্ডকে বারবার বলতেছিলাম কী লিখবো, তুমি একটু হেল্প করো। ও বলতেছে তুমি এত কেকের উপরে এত কিছু লেখো আর এটাতে পারতেছো না। আমি বললাম না আসলে হঠাৎ করে কিছু একটা লেখা যায় না। তো এই তো ছিল ফাইনাল লুক।